নমস্কার, আমি তুষার অধিকারী। অশরীরীর 56 নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটি আমার একটি অফিস কলিগের সাথেই ঘটে যাওয়া সত্য ঘটনা। আমার একটি অফিস কলিগ আছে, নাম নেহা, আমার বোনের মতো হয়। তো যথারীতি আমরা একসঙ্গেই কাজ করি। তো ওই মেয়েটার সঙ্গেই ঘটনাটা ঘটে গিয়েছিল। আগের বছর মোটামুটি অক্টোবর মাসে ঘটনাটা ঘটে। মেয়েটি একটি সোনার চেন পরে এসেছিল, এন লেখা সোনার চেন, মানে ওর নামের প্রথম অক্ষর দিয়ে পরে এসেছিল, এবং সোনার কানের দুলও পরে এসেছিল। যথারীতি সেদিনকে ওরা সব দেখাদেখি করে, বা ভালো তো খুব জিনিসটা দেখতে, ডিজাইনটা খুব ভালো হচ্ছে দেখতে। যথারীতি তারপরে এবার যখন বেরোচ্ছে ও লিফটে একটা আশ্চর্য জিনিস খেয়াল করে যে একটা মহিলা দাঁড়িয়ে আছে। যখন নিচে নামছে ও বাড়ি যাওয়ার জন্য, ওর সঙ্গে ওর বান্ধবীও আছে একটা। একটা মহিলা লিফটে দাঁড়িয়ে আছে ওদের লিফটের মধ্যে, যে সারাক্ষণ ওই সোনার চেনটার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টে। তো যথারীতি ওর বান্ধবীটা জিজ্ঞাসা করে, কি আপনি কি দেখছেন? বলছে, না কটা বাজে জানতে চাইছি। তা তখন বান্ধবীটা বলে, কেন ঘড়িটা কি ওর গলাতে আছে? বলছে, না কিছু না। মুখটা ঘুরিয়ে নেয়। তারপরে যখন ওরা বাইরে বেরোয় লিফট থেকে বেরিয়ে, তখন থেকে কন্টিনিউয়াসলি ওই মহিলাটা ওদের ফলো করছে। ওরা ভাবে, এ চোর টোর নাকি রে বাবা, যদি ফট করে চুরি করে নেয়, সোনা জিনিস কি মা পরে আসতে বারণ করেছিল বাড়িতে, তাও আমি পরে এসেছি, যদি চুরি ফুরি করে নেয় তাহলে মাকে কী বলবো গিয়ে নিয়ে আমি। যথারীতি ওরা তাড়াতাড়ি করে হাঁটতে থাকে, তো তাও মহিলাটি পেছন পেছন হাঁটছে ওদের। কিছুক্ষণ পরে না ওই মহিলাটাকে দেখা যায় না আর। যথারীতি ওরা নিশ্চিন্ত হয়, যাক বাবা চলে গেছে। এবার ওই মেয়েটা নিজের বাড়ির জন্য বাস ধরে চলে যায় এবং নেহা দাঁড়িয়ে থাকে ওর বাসের জন্য অপেক্ষা করছে। যথারীতি বাসে ওঠে। বাসে ওঠার পরে ও খেয়াল করে যে ওই মহিলাটিও যেটা বাসে আছে, মহিলাটি এখনও দেখে যাচ্ছে ওকে। ও চুপচাপ বাসে দাঁড়িয়ে আছে। বাড়িতে ফেরে নিয়ে ঘটনাটা বলে যে জানো মা, এরম এরম মতো ঘটনা ঘটে গেছে, এর মতো একদিন দেখছিল। বলছে, দেখ বাবা, তোকে বলেছিলাম সোনার চেন ফেন করে যাস না, তুই কেন গেছিস বল, যদি চুরি ফুরি হয়ে যায় ফট করে, তারপর কথা তোর যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন কী হবে, চেনটা তো দামি নয়, তুই দামি। তখন বলে, ঠিক আছে মা, কাল থেকে আমি আর পরে যাবো না। যথারীতি খাওয়া দাওয়ার পরে ও ঘুমিয়ে পড়ে। কিন্তু স্বপ্নের মধ্যে মহিলাটির মুখ ভেসে ওঠে, আর তখন মহিলাটি নর্মাল নয়, মহিলাটি যেন ওকে দেখে হাসছে, আর চোখের মধ্যে একটা নিদারুণ অন্ধকার লুকিয়ে আছে মহিলাটার, এবং যেন একটা অদ্ভুত টাইপের হাসি ওকে দেখে, যে হাসিটা ওর জীবন মুহূর্তের মধ্যে কেড়ে নিতে পারে, এমনই একটা হাসি। ও যথারীতি ঘুম থেকে জেগে ওঠে, দম রীতিমতো ছাড়তে থাকে, ও সারা শরীর ঘামে ভিজে গেছে। তখন ঘরে এসি চলছে, তাও ঘাম বইছে। ও মাকে বলে, মা যেহেতু পাশেই শোয়ে ওর মাকে বলে, মা জানো এটা মতো দেখেছি। মা বলে, কিছু হবে না, শো, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। ওর মা হনুমান চালিসা পড়ে, ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে যথারীতি ও ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে, যেহেতু পরের দিন রোববার ছিল, তো যথারীতি বাড়িতে আছে, ওর ভাইয়ের সঙ্গে খেলা করছে, এবং ঠিক তখন বিকেল 4:30 বাজে, 4:30 5টা এরম মতো টাইম। তো সেই সময়তে ও না খেয়াল করে, ও ঘরে একা ছিল তখন ওই টাইমটা, ওর ভাই বাইরে গেছে বাবা মায়ের সঙ্গে কেনাকাটা করতে, এবং ও বাড়ির ভেতরে আছে। যদি তিনি ফোন নিয়ে ঘাঁটছে, ওর বন্ধুর সঙ্গে কথা বলছে। সেই সময় খেয়াল করে যেন ঘরের মধ্যে একটা কিছু যেন হেঁটে বেড়াচ্ছে ওর পাশে। ঘরের লাইটটা অফ করা ছিল এবং ফোনে কথা বলছিল, মানে কেউ যেন ঘরের মধ্যে হাঁটছে, মানে কোনো পায়ের শব্দ নয়, কিন্তু কোনো পায়ের শব্দও পাচ্ছে না, কিন্তু একটা অনুভব হয় না, ও যেন বুঝতে পারছে ঘরের মধ্যে কেউ কোনো অস্তিত্ব আছে কারোর। যথারীতি ও ফোনের টর্চ লাইটটা অন করে যে ঘরের মধ্যে কেউ নেই। তারপরে ও আস্তে আস্তে উঠে গিয়ে লাইটটা জ্বালিয়ে দেয়। লাইটটা জ্বালিয়ে নিয়ে চুপচাপ বসে থাকে, আর কখন ওর মা ফিরে যাবে তার জন্য অপেক্ষা করতে থাকে। ও মাকে ফোনও করে যে মা তোমরা কোথায় আছো? বলছে মা বাবা আমরা তো চলেই এসেছি, একটু বাদেই চলে আসবো। বাই the ওর বাড়ির নিচে কিন্তু ওর বাবার দোকান আছে, কাঁসা পেতলের দোকান, কিন্তু সেদিনকে যেহেতু দোকানটা বন্ধ ছিল, কারণ বাবা তো শপিংয়ের জন্য গেছিলো মায়ের সঙ্গে, দোকানটা বন্ধ ছিল। যথারীতি ওয়েট করতে থাকে, ফট করে না কারেন্টটা চলে যায় এবং ও একা জুবুথুবু হয়ে বসে থাকে এবং মনে করে ওর পাশে যেন কেউ বসে আছে। ও ফোনে টর্চ জ্বালিয়ে দেখে কেউ নেই, একটা পাশ বালিশ রাখা আছে। ও চুপচাপ কম্বলটাকে টেনে নিয়ে ঘুমানোর জন্য মাথাটা মুড়ি দিয়ে দেয়। দেখুন ঘরে কিন্তু এসি চলছে না, ওর ঘাম দিচ্ছে কিন্তু তাও ওরকম মতো করে। ও উঠে যে বাইরে যাবে সে সাহসটা ও পাচ্ছে না। তারপর সাডেনলি হঠাৎ ওর মনে হলো যেন সব নর্মাল হয়ে গেছে। ও মুখ থেকে চাদরটাকে খোলে, কারণ এই গরমেও থাকতে পারছে না আর। তো হঠাৎ করে কারেন্টটা চলে আসে। যথারীতি ও রুম থেকে বাইরে বেরোয় এবং বাইরে বেরিয়ে নিচে নামার চেষ্টা করে যে নিচে গিয়ে অপেক্ষা করবে। যথারীতি নিচে নেমে ও মায়ের জন্য ওয়েট করে। ওর মা যখন ফিরে আসে মাকে সমস্ত ঘটনা খুলে বলে, জানো মা এরকম মতো হচ্ছিল। ওর মা বলে, তুই ভয় পেয়েছিস বাবা, এরকম কিছু নয়, তোর মনেরই ভুল। যথারীতি তারপরে ওরা খাওয়া দাওয়া করে এবং ঘুমিয়ে পড়ে। তারপরের দিনকে অফিসে যাবে। সকালবেলা ওর ধুম জ্বর আসে এবং যথারীতি ওষুধ খাওয়ানো হয়, কিন্তু তাও জ্বর কমছে না। ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হয়, ডাক্তার রক্ত পরীক্ষা করে বলে যে মেয়ের তো সব ঠিকঠাকই আছে, কোনো তো অসুবিধা নেই, তাহলে জ্বর কেন হলো, জ্বরটা কমছে নাই বা কেন ওষুধ দিলে? ডাক্তার আরও কিছু ওষুধ লিখে দেয় যে দরকার নেই, আপনি এগুলো খাওয়ানো, এগুলো ওষুধ খাওয়াতে হবে না। ওই ওষুধ খাইয়ে জ্বর কমে না। এদিকে 3 দিন হয়ে গেছে কিন্তু ওর জ্বর হচ্ছে এর মতো, এবং অফিসে যেতে পারেনি 3 দিন ধরে। তারপরে হঠাৎ ওর বাবা একদিনকে ঠিক করে না ওকে ঝাড়িয়ে আনবে একটুখানি। যথারীতি ঝাড়াতে নিয়ে যাওয়া হয় পাশের মন্দিরে। সেখানে গিয়ে নিয়ে ওই ঝাড়ানো যখন ঝাড়ানো ইয়ে হচ্ছে তখন ওকে বলে যে কি কি হয়েছিল বলো তো। তখন যথারীতি ও বলে যে এরকম মতো ঘটনা ঘটে গেছে, আমি এরকম মতো খেয়াল করেছি, লক্ষ্য করি, আমি বুঝতে পারি যে ঘরের মধ্যে কেউ আছে, যথারীতি স্বপ্ন দেখি এরকম মতো।
উনি চুপচাপ থাকেন একটুখানি। উনি বলেন যে তোমার ওপর একটা আত্মার কুনজর পড়েছে, তাই তোমার এই দুর্দশা এটার মতো হচ্ছে। অসুবিধা নেই, তুমি এই মায়ের খাড়া ধোয়া জলটা নিয়ে যাও এবং রাত্রে শোবার সময় খেয়ে শোবে। যথারীতি ও খাড়া দেওয়া জল নিয়ে আসে, বাড়িতে আনা হয় এবং রাত্রিবেলা খেয়ে শোয়ে। ওরকম কোনো স্বপ্ন আর দেখে না, ওর লাইফটা আবার নর্মাল হয়ে যায় এবং ও দুদিন পর থেকে আবার অফিসে যেতে থাকে। যথারীতি এরম করেই ওর এই ঘটনাটা, মানে ওর লাইফে হয়েছিল এই ঘটনাটা। ঘটনাটা বলার সময়তে ও আমাকে বলে যে তুষারদা, আমি আজকেও বুঝতে পারলাম না যে কেন বা কীভাবে আমার ওপর ওই কুদৃষ্টিটা পড়েছিল, জানো তো। সত্যি এরকম অনেক ঘটনা থেকে থাকে যার কোনো ব্যাখ্যা আমরা দিতে পারি না। তো এই ছিল যে ঘটনা, দয়া করে জানাবেন কেমন হয়েছে। দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন যদি পছন্দ হয়। এবং আপনারাও নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাকে শেয়ার করতে পারেন। শেয়ারের সমস্ত মাধ্যম, যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো ভৌতিক গল্প বা ঘটনা নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি। সকলে ভালো থাকবেন। নমস্কার।